ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় এমন একজন ব্যক্তি ইন্তেকাল করল। ইন্তেকাল করার পরে স্বাভাবিক নিয়মে লোকরা তাকে যখন দাফন, তাকে গোসল দেওয়ার পরে, দাফনের কাফন পরানোর পরে জানাজার মাঠে তাকে জানাজা দেওয়ার যাওয়ার জন্য নিয়ে গেল। এমন সময় লোকরা দেখতে পেল তার গলার ভিতরে কি যেন নড়াচড়া করেছে। তখন লোকরা সব সকলেই তার কাপড়টা খুললো। কাপড়টা খোলার পর পর দেখলো তার গলার ভিতরে একটি বিশাল অজগর সাপ পেঁচিয়ে তার গালের গোস্ত কাটছে, খাচ্ছে আর রক্ত খাচ্ছে। এগুলো দেখে লোকের অবাক হয়ে গেল। হ্যাঁ, এমন সময় আর তো কখনো দেখি নাই। তখন লোকেরা এই সাপটিকে মারার জন্য লোকেরা দৌড়ে আসলো। তখন এই সাপের জবান খুলে দিল কে? আমার আল্লাহ তাআলা। এই সাপের জবান খুলে গেল। তখন সাপ বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাপের জবান খুলে গেল। সাপকে তখন জিজ্ঞেস করলো, তুমি কেন এর গলার মধ্যে পেঁচিয়ে আছো এবং তার রক্ত আর গোস্ত খাচ্ছ? সাপ বলতে লাগলো, যে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাকে বানাইছে, সে আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছে যেন কিয়ামত পর্যন্ত আমি এই ব্যক্তির গোস্ত খেতে থাকি। তারপরে লোকরা জিজ্ঞেস কর, তার অপরাধ কি? সাপ বলতে লাগলো, তার মধ্যে তিনটে অপরাধের কারণ রয়েছে। কয়টি অপরাধ? তার মধ্যে তিনটে অপরাধের কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছেন যেন আমি তার রক্ত আর গোশত খেতে থাকি। তখন সাপ বলতে লাগলো, এক নাম্বার অপরাধ হলো, কানা ইযা সামিআল আযানা লা ইউহাইয়িল জামাআ। এই ব্যক্তি যখন আজান শুনতো তখন তিনি নামাজ পড়ার জন্য মসজিদে যেত না। কি পড়ার জন্য? জামাতের সাথে নামাজ পড়ার জন্য তিনি মসজিদে যেত না।
দুই নম্বর অপরাধ হলো ওয়াসানিয়াতু লা ইয়াখরিজুজ যাকাতা মিন মালিহি, তিনি তার সম্পদের তার মালের যাকাত দিত না। এরকম সমাজে এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? সব অনেক সম্পদের মালিক তিনি, কিন্তু তিনি তারা যাকাত দেন না, আছে না নাই? অনেক মানুষ রয়েছে আমাদের সমাজে, তার অনেক সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন, কিন্তু তিনি তার মালের যাকাত দেন নাই, সম্পদের যাকাত দেন না। কিন্তু এই যারা এই মালের সংবাদ মালের যাকাত দিবে না, সম্পদের যাকাত দিবে না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার গলার মধ্যে তার সম্পদগুলো তার সম্পদগুলো দেওয়া হবে সাপ আকারে। তখন সাপ তার গালের গোশত খেতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি হলাম তোমার মাল সম্পদ, যে দুনিয়ার মধ্যে তুমি সম্পদগুলো জমা রেখেছ, যে সম্পদগুলো দুনিয়ার মধ্যে জমা রেখেছ গরিবদেরকে দাও নাই, এই সম্পদগুলো আমি, এই বলে তার গালের গোশত খেতে থাকবে, তার রক্ত খেতে থাকবে। তিন নম্বর মধ্যে তিন নম্বর মধ্যে তার তিন নম্বর অপরাধ হলো, যে তিন নম্বর অপরাধ হলো তিনি তা আলেমরা যখন লা ইয়াসমাউ কাউলুল উলামা, তিনি আলেমদের কথা শুনতো না। আলেমরা যখন তাকে যাকাত দিতে বলতো, তাকে ভালো আদেশ করত, তিনি আলেমদের কথা শুনতো না, তিনি আলেমদের কথাকে প্রাধান্য দিত না। এই জন্য তার মধ্যে তিনটা দোষ থাকার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছেন যেন তাকে কিয়ামত পর্যন্ত তাকে আযাব দিতে থাকি, তার গালের গোশত খেতে থাকি আর তার রক্ত তার রক্ত খেতে থাকি। আমাকে আল্লাহ তাআলা এই আদেশ দিয়েছেন। এই জন্য আমরা যখন জামাতের জন্য আজান হয় আমরা দেরি করব না, যেখানেই থাকি না কেন আমরা জামাতে নামাজ পড়ার জন্য চেষ্টা করব। আর এই যে ব্যক্তি নামাজ পড়বে, নামাজ পড়বে, ইসলামের কায়েম, ইসলামের সম্পূর্ণ কাজগুলো সঠিকভাবে পালন করবে, ওই ব্যক্তি যখন কাল কিয়ামতের ময়দান তার হিসাব হবে, হিসাব হওয়ার পরে যখন তাকে আযাবের ফেরেশতারা গুলো তাকে নিয়ে যাবে, যাওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু এই নামাজ তাকে ওই আযাব ওই আযাবের ফেরেশতা জাহান্নামে নেওয়ার জন্য দেবে না, এই নামাজ তার সঙ্গী হয়ে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।